খণ্ড কত ওটা?
16।
ও, ওটা ইয়া হয়েছে। আচ্ছা, 16 তম খণ্ড নয়? রেডি। নমরুদের দরবারে কালেমার দাওয়াত, 16তম খণ্ড। কালেমার দাওয়াতে গেলেন নবী নমরুদের দরবার, দাওয়াত গ্রহণ করলেন কি না
শুনেন সমাচার। কালমার দাওয়াতে গেলেন নবী নমরুদের দরবার, দাওয়াত গ্রহণ করলেন কি না শুনেন সমাচার।
তার আগে ইব্রাহিম হাজেরা বিবিরে শাদি করে রহিলেন শ্বশুরের ঘরে। মুসলমানি সরাজারি সেখানে হইল, নবীজির দিন সব ইমান আনিল।
কালমার দাওয়াতে গেলেন নবী নমরুদের দরবার, দাওয়াত গ্রহণ করলেন কি না শুনেন সমাচার। কালমার দাওয়াতে গেলেন নবী নমরুদের দরবার, দাওয়াত গ্রহণ করলেন কি না শুনেন সমাচার।
এই রূপে কিছুদিন যায় গুজারিয়া, হুকুম ইলাহি তবে জিবরিল আসিয়া, আসিয়া নবীর কাছে কহে সমাচার, নমরুদের দিন পরে আনো পয়গম্বর।
কালমার দাওয়াতে গেলেন নবী নমরুদের দরবার, দাওয়াত গ্রহণ করলেন কি না শোনেন সমাচার। কালমার দাওয়াতে গেলেন নবী নমরুদের দরবার, দাওয়াত গ্রহণ করলেন কি না শোনেন সমাচার।
আল্লাহর হুকুম শুনে খোশালো হইল, আপনা শ্বশুর আগে কহিতে লাগিল, বিবি হাজরার তরে কহে বুঝাইয়া, নমরুদের দিন পরে আনি বুঝাইয়া।
কালমার দাওয়াতে গেলেন নবী নমরুদের দরবার, দাওয়াত গ্রহণ করলেন কি না শোনেন সমাচার। কালমার দাওয়াতে গেলেন নবী নমরুদের দরবার, দাওয়াত গ্রহণ করলেন কি না শোনেন সমাচার।
17তম খণ্ড মনে করে। নমরুদের দরবারে কালেমার দাওয়াত, 17তম খণ্ড। কালেমার
দাওয়াত গেলেন নবী নমরুদের দরবার, দাওয়াত গ্রহণ করলেন কি না শোনেন সমাচার। কালমার দাওয়াত গেলেন নবী নমরুদের দরবার, দাওয়াত গ্রহণ করলেন কি না শোনেন সমাচার।
নবী বলে থাকো বেবে মা বাপের ঘরে, আল্লাহ সাহে দেখা দিব আসিয়া তোমারে। কমর বান্ধিনু আল্লাহ হুকুমে তোমার, রাখো মারো যাহা করো নসিবে আমার।
কালমার দাওয়াত গেলেন নবী নমরুদের দরবার, দাওয়াত গ্রহণ করলেন কি না শোনেন সমাচার। কালমার দাওয়াত গেলেন নবী নমরুদের দরবার, দাওয়াত গ্রহণ করলেন কি না শোনেন সমাচার।
এ তো ভেবে নবী তবে পৌঁছিল যাইয়া, বাচ্চার হুজুরে তবে খাড়া হইল গিয়া। দেখিলেন বোতখানা কত মন্দির, ইমারত বালাখানা তক্ত যে যাদের।
কালমার দাওয়াত গেলেন নবী নমরুদের দরবার, দাওয়াত গ্রহণ করলেন কি না শোনেন সমাচার। কালমার দাওয়াত গেলেন নবী নমরুদের দরবার, দাওয়াত গ্রহণ করলেন কি না শোনেন সমাচার।
কত বামন সেটা রয়েছে বসিয়া, ঝুটি মালা পয়তা নব গলে ঝুলাইয়া। উজির নাজির যত নবর সোপাদার, হরকারো দেওয়ান আর আছে চৌকিদার।
কালমার দাওয়াত গেলেন নবী নমরুদের দরবার, দাওয়াত গ্রহণ করলেন কি না শোনেন সমাচার। কালমার দাওয়াত গেলেন নবী নমরুদের দরবার, দাওয়াত গ্রহণ করলেন কি না শোনেন সমাচার।
অস্থির হয়েছে, অস্থির।